আসসালামু আলাইকুম, আমি স্বপ্না আক্তার, আমি ঢাকায় থাকি, আমি সুতলাপুর ফরিদাবাদ থেকে আসছি। আমি একজন স্টুডেন্ট। তো 2024-এ এসএসসি পরীক্ষা দিয়েছি। তখন হচ্ছে যে 3 মাসের একটা টানা গ্যাপ ছিল। তো আমার মনে হয়েছে যে এই সময়টাকে কাজে লাগানো যাক। তো সেক্ষেত্রে আমি হচ্ছে যে একটা হ্যান্ড স্কিল শেখার জন্য ফেসবুকে একটু ঘাটাঘাটি করছিলাম। তো আমি আইফিক্স ফাস্টের একটা অ্যাড দেখি mobilerepairing সম্পর্কে। তো বেশ কয়েকটা ভিডিও দেখার পর এবং একটা আপুর ভিডিও দেখেছিলাম। সেই ক্ষেত্রে যেহেতু আমি একজন মেয়ে, তো এই আপুর ভিডিওটা দেখার পরে আমার হচ্ছে যে আগ্রহ বাড়ে যে আমিও এখানে ভর্তি হব। এখানে আসার পরে হচ্ছে যে স্যাররা আমাদের 15 দিনের একটা থিওরিক্যাল ক্লাস শেষ করেছে। আমরা যেই জিনিসগুলো প্র্যাকটিক্যালে হট গান, মাইক্রোস্কোপ প্র্যাকটিক্যালে করব, ওই জিনিসগুলোর সম্পর্কে বা ইনস্ট্রুমেন্ট সম্পর্কে আমাদের আর কি একটা ধারণা দিয়েছে থিওরিক্যাল ক্লাসে। এখন জাস্ট নতুন হচ্ছে যে আমাদের প্র্যাকটিক্যাল শুরু হয়েছে। এর মধ্যে আমরা কিভাবে হট গান চালাবো, কিভাবে হচ্ছে যে মাইক্রোস্কোপ, তারপর যেগুলো টুলস ইকুইপমেন্ট আছে কিভাবে ওগুলো ব্যবহার করব, এগুলো শিখছি। তো গতকালকে আমরা জাম্পার শিখেছিলাম, আজকে আমরা মাদারবোর্ডে কিভাবে সিপিইউ কানেক্ট করতে হয়, ওগুলো ঠিক করতে হয়, এগুলো শিখাচ্ছি। এখানে পরিবেশটা খুবই ভালো, আমাদের স্টুডেন্টদের জন্য সিঙ্গেল যা যা দরকার প্রত্যেক জনের জন্য আলাদা করে তারা ইয়ে করেছে। এবং তাছাড়া যদি কোনো মেয়েরা অ্যাডমিশন নিতে চাও, এখানে হচ্ছে যে মেয়েদের সংখ্যা তুলনা কম, বাট শিখার মানে কোনো রকম অসুবিধা হয় না। এটা আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো হবে, কিন্তু হয় না। এখন যেহেতু আমাদের হার্ডওয়্যার ক্লাস চলতেছে, কোর্স শেষে আমি একজন ভালো টেকনিশিয়ান হতে চাই এবং আইফিক্স ফাস্টেই জব করতে চাই, যদি একজন ভালো টেকনিশিয়ান হতে পারি ইনশাআল্লাহ। আপনারা যদি আমার মতো মোবাইল সার্ভিসিংয়ে নিজেকে দক্ষ একজন টেকনিশিয়ান গড়ে তুলতে চান, তাহলে আমি আপনাদের রিকমেন্ড করব যে আইফিক্স ফাস্টে আপনারা একবার হলেও এসে দেখে যাবেন। এবং আমি আশা করি যে এই পেশা অথবা মোবাইল সার্ভিসিংয়ের এই একটা হ্যান্ড স্কিল, এটা আপনার অনেক ভালো কাজে দিবে।